চমৎকার কুচি প্যান্টটা এদিক দিয়ে লেস করা থাকবে ভাইজান, সব জায়গায় 30 টাকা বিক্রি করে। আবদুল্লাহ গার্মেন্টস, এটা সবার ছোট, ঠিক আছে? Abdullah garments and hosiery নিয়ে আসলো মাত্র 20 টাকার ভিতরে, 20 টাকা, 6 টাকার ভিতরে কত বড় প্যান্ট নিয়ে আসলাম ভাইজান, দেখছেন? 20 টাকা, 25 টাকা, 30 টাকা ইনশাল্লাহ বিক্রি করা সম্ভব, এগুলা কোনো ব্যাপারই না। 10 টাকার ভিতরে ভাইজান, দেখছেন? 10 টাকার ভিতরে এই যে ছেলেদের প্যান্টটা মাত্র 10 টাকার ভিতরে। এইসব প্রোডাক্ট ধামাকার উপরে 13 টাকার ভিতরে ভাইজান, কালার 100 ফ্রেশ, দেখছেন? 13 টাকার ভিতরে 100 ফ্রেশ। যে কোনো জায়গায় হাটে মাঠে গঞ্জে ঘাটে আপনারা 30 থেকে 40 টাকা এইসব প্রোডাক্ট আপনি বিক্রি করতে পারবেন। মাত্র 15 টাকায় 3 সাইজ, এখানে কলি থাকবে, এখানে রাবার থাকবে, ঠিক আছে? যারা যারা নিবে চান অবশ্যই যোগাযোগ করবে। 15 টাকার ভিতরে বানটেক নিয়ে আসলাম, লোটু প্যান্ট, এত চমৎকার কালার ভাই, কি বলবো, দেখছেন? খুব সুন্দর মাল, 100 ফ্রেশ। আপনার এইসব মাল নিয়ে 2-3 গুণ লাভ করা সম্ভব যে কোনো জায়গায়, সারা বাংলাদেশ আমরা দিয়ে থাকি। যারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ তাআলা খুবই ভালো রাখছে। যারা আজকে একটা ভিডিও করব, যারা গ্রাম অঞ্চলে, শহরে কিংবা হাটে মাঠে যারা বেকার আছেন ভাই, ভাবতেছেন অন্য কাজের পাশাপাশি কিছু একটা করবেন, তাদের জন্য বলবো আপনারা কাপড়ের বিজনেসটা করেন ইনশাল্লাহ। কাপড়ের বিজনেসের ভিতরে দুইটা ঈদ আছে, আল্লাহ তাআলা অশেষ রহমত বরকত এই ব্যবসাটার ভিতরে ভাইজান, ঠিক আছে? 6 টাকায় মালটা কিনে ইনশাল্লাহ 30 টাকা বিক্রি করতে পারবেন, 25 টাকা বিক্রি করলেও 4-5 গুণ লাভে বিক্রি করতে পারবেন। সুতরাং বেকার না থেকে ব্যবসা করেন। যারা বিদেশ ফেরত আছেন তারা 20,000 টাকা চালান খাটে একটা ব্যবসা করেন, বিভিন্ন মেলায় বিক্রি করেন, হাটে বিক্রি করেন, দেখবেন ইনশাল্লাহ 35-40 হাজার টাকা ইনকাম আয় পড়ছে, প্লাস অন্য কাজও তো করবেন পাশাপাশি। এই প্রোডাক্টটা 6 টাকায় নিয়ে অনায়াসে আপনারা দেখছেন কি চমৎকার, একদম ফ্রেশ, অনায়াসে আপনারা 30 টাকা 25 টাকা বিক্রি করতে পারবেন। সুতরাং এই সব ব্যবসা ঠকার কোনো সুযোগ নেই। আমাদের হিউজ পরিমাণ স্টক দেখেন, বিভিন্ন ধরনের প্লাজো থেকে শুরু করে এই যে প্লাজো, ঠিক আছে, এই যে 25 টাকা করে, এই দেখেন, এই যে ভাইজান, এই যে এই প্যান্টটা মাত্র 20 টাকার ভিতরে অনায়াসে আপনারা এই লেস লাগানো আমাদের, অনায়াসে আপনারা 40 টাকা, অনায়াসে আপনারা এটা 60-70 টাকা বিক্রি করতে পারবেন। শুধু তাই নয়, এটার সাথে আমরা কিছু টপসের কালেকশনও দিয়ে থাকি। দেখছেন ভাইজান, দেখছেন, মাত্র 25 টাকার ভিতরে এই টপসটা নিয়ে ইনশাল্লাহ আপনারা সেট মিলাইয়া 100-150 টাকা বিক্রি করতে পারবেন। আমাদের কাছে বিভিন্ন ক্যাটাগরির টপস আছে ভাই, বিভিন্ন ধরনের দামি কম দামি টপস থেকে শুরু করে সব ধরনের প্রোডাক্ট আছে। যারা যারা নিবে যোগাযোগ করবে। দেখছেন ভাই, 20 টাকার ভিতরে, যেটা অন্য দোকানে 30 টাকা। প্রবাসী ভাইরা একবার ব্যবসাটা করে দেখেন, যারা যারা বেকার রয়েছেন, আমি বলি না একবারে কাজের পাশাপাশি ইনশাল্লাহ করেন, কারণ এটা পচবো না ভাই, এটা আপনি 1 বছর বড় ইনশাল্লাহ বিক্রি করতে পারবেন। যারা যারা নেবেন যোগাযোগ করবেন। 13 টাকার ভিতরে যে প্যান্ট দিয়ে দিতেছি, কেউ পারবে না। আবদুল্লাহ গার্মেন্টস সবচেয়ে কমের রাজা, ফ্রেশের রাজা। দেখেন 10 টাকার ভিতরে কুলঠি প্যান্ট, 10 টাকার ভিতরে, 15 টাকায় বানটেক প্যান্ট ভাইজান। তারপরে হলো এই প্যান্টটা ধামাকা দিয়ে দিতেছি 14 টাকা, 1 টাকা কমে। রাবার এদিক দিয়ে কলি করা, সব দিক দিয়ে রাবার থাকবে। সবচেয়ে ছোট আরো 3টা সাইজ আছে, এর থেকে বড় স্টিকার প্যান্ট দেখছেন, আমরা দিয়ে দিতেছি এগুলো একদম পানির দাম, মাত্র 18 টাকার ভিতরে লোটু প্যান্ট নিয়ে আসলাম। দেখছেন ভাই, ভিডিওটা আমি দীর্ঘায়িত করতে চাই না ভাই, আমি বরাবরই ভিডিওটা একটু কমের ভিতরেই করি, কমের ভিতরে, যাতে আপনারা বিরক্ত না হন। এই যে 20 টাকার ভিতরে প্যান্ট দিয়ে দিলাম, দেখছেন, আগে বিক্রি করতাম 25 টাকায় গ্যাবার্ডিং না, মাত্র 20 টাকা দিয়ে দিতেছে। যারা যারা নেবেন যোগাযোগ করবেন। বিভিন্ন ধরনের ছেলেদের গেঞ্জি থেকে শুরু করে প্যান্ট, সব ধরনের সব কিছু ডিটেলস আছে। এই যে মেয়েদের ফ্রক 60 টাকা থেকে শুরু করে ভাই, এত চমৎকার রিজনেবল প্রাইস কোথাও পাবেন ইনশাল্লাহ। আব্দুল্লাহ গার্মেন্টস আসেন, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই ভাই। আমরা নিষ্ঠার সাথে 20 বছর ধরে ইনশাল্লাহ ব্যবসা করি ভাই। আমি যখন ছোট তখন থেকে ব্যবসাটা করি, আল্লাহর রহমতে মানুষের ভালো জিনিস দিয়ে দেখে এখনো পর্যন্ত টিকে রয়েছি। সব ধরনের কালেকশন, বিভিন্ন ধরনের টপ, বাচ্চাদের অ্যাঙ্কার, সেট, সব থেকে শুরু করে আপনারা এই যে প্যান্টগুলো অহরহ নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Abdullah Garments and হুঁশিয়ারির সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।